সন্ধে বাজে এখন 6:30। আমি আর লিকি বেরিয়েছি মার্কেটে, এই যে কিছু টুকিটাকি বাজার করতে, আর পুচকুগুলোকে ঘুমিয়ে দিয়ে এসেছি, তাহলে আমরা একটু ভালো করে দেখতে পাবো আর জিনিস নিতে পারবো। তো চলো কি দিচ্ছে না দিচ্ছে তোমাদের সাথে পরে শেয়ার করবো। এখন ডিনার করতে বসেছি। মেনুতে আছে ফ্রাইড রাইস, আলুর দম, আর আছে সাথে চিকেন কষা, যেটা এখনও দিয়ে যায়নি। আমরা এখানে বসেছি আর লিকিরা বসেছে ওই টেবিলে। পুচকুর আগে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে না বেবি? পুচকু ঘুম থেকে উঠেছে, ওই জন্য মুখটা অফ। ফ্রাইড রাইস আর চিকেন খাচ্ছে সেকেন্ড ডে ডিনারের মেনুতে। না বলুন, আপনার কিছু কিছু বলার আছে, আপনার বক্তব্য? আর এনাদের বিহেভিয়ার খুব ভালো, একদম ফ্যামিলি ফ্যামিলি ফিলিংস হচ্ছে আমার। জাস্ট ডিনার কমপ্লিট করে আসলাম, আর এই তিনটাকে দেখো ফোন নিয়ে বসে পড়েছে। এই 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 এদিকে তাকাও, তুমি কি দেখছো বাবা? দেখো ওই পার মিহু ফোনটা দেখছে।
আমি রামায়ণ দেখছি।
আচ্ছা দেখো তিনজন তিনটা টেস্ট। আজকে আমাদের শেষ নাইট, কালকে আমরা ব্যাক করব হোম। হোম তো না, ওরা যাবে, আমরা যাচ্ছি না।
আমাদের প্রত্যেকবারে আসা হয় একসাথে, কিন্তু যাওয়া হয় না।
ওই জন্য আমার বর এবার রাগ করছিল, বলছে ওরা আমাদের সাথে আসে আর আবার যায়,
ব্যাড লাক, কিছু করার নাই বেবি, আমরা ডাক্তার দেখাবো বেবি।
ওই জন্য আর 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 ট্যুর হবে না তোমাদের সঙ্গে।
এই যে ক্যামেরাটা অন আছে, ওই বলছে আমাদের সাথে কি আর ট্যুর হবে না ওদের, বলছে। আপনার কিছু বক্তব্য আছে?
কে বলছে?
ওই বলছে যে ওদের সাথে আমরা আসছি, যাই না ওদের সাথে, বলে আমাদের সাথে ট্যুর হবে না, এটাই লাস্ট।
কেন তোমরা আসো আমাদের সাথে।
না, ব্যাপারটা সেটা নয়, আমরা তো একসাথে এসেছি, আমাদের চিন্তা ভাবনা একসাথে যাওয়ারই ছিল ট্যুর কমপ্লিট করে, কিন্তু আমাদের বিশেষ কিছু কাজ পড়ে যাওয়ার জন্য আমাদেরকে এখানে থাকতে হলো, আর যে কারণে যাওয়া হচ্ছে না।
এটা আমার বরের পার্সোনাল, আমার বরের এটা ওপিনিয়ন।
কিন্তু আশা করছি আগামী দিনে যদি আবার ঘোরাফেরার ব্যবস্থাটা যদি দাঁড়ায় তাহলে নিশ্চয়ই নিঃসন্দেহে আমরা একসাথে যাওয়া আসা করব, যাতায়াত করবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
মানে এই বছর হবে না আশা করি, নেক্সট বছর,
ও, নেক্সট ট্যুর, আচ্ছা আচ্ছা, আবার নাকি?
নেক্সট ট্যুর, নেক্সট ইয়ার।